বৈষম্য বিরোধী ছাত্র আন্দো'লনে শ'হীদদের স্বরণে কসবা উপজেলা ইমাম পরিষদের আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দো'লনে শ'হীদদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ইমাম পরিষদের উদ্যোগে একটি আলোচনা সভা ও দোয়া মাহফিলের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত পনেরোই আগস্ট বিকেলে কসবা পৌর মুক্তমঞ্চে উক্ত অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এর আগে কসবা কদমতলী মোড় থেকে একটি মিছিলের মাধ্যমে কসবা বাজারে প্রবেশ করে ইমাম পরিষদের নেতৃবৃন্দ ও সদস্যরা। মুক্তমঞ্চে আলোচনা সভায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা ইমাম পরিষদের সভাপতি মাওলানা জুবাইর আহমেদ জালালি। প্রধান অতিথি হিসাবে যুক্ত ছিলেন মাওলানা জয়নাল আবেদিন জালালি পীর সাহেব। সংগঠনটির সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল নূরের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন পরিষদটির সাংগঠনিক সম্পাদক মাওলানা মুজাম্মেল হক জামালি। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন মাওলানা আব্দুল বাসির আব্বাসী। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন কসবা উপজেলার কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল হান্নান, গাজী তাজুল ইসলাম সাইফ, আব্দুর রউফ, আমানুল্লাহ আমানি, মিজানুর রহমান, শরীফুদ্দিন নুরি, সাইফুল ইসলাম, মাওলানা ওয়ায়েস আবেদিন জালালি, মাওলানা কামরুল হাসান, হাফেজ সফিউল্লাহ জিহাদি ও কসবা উপজেলা বিএনপি যুবদলের পক্ষে বক্তব্য রাখেন কামাল উদ্দিন, জামায়াতে ইসলামের পক্ষে বক্তব্য রাখেন মাওলানা আক্তার হুসাইন, গণ অধিকার পরিষদের থেকে বক্তব্য রাখেন হিজবুল্লাহ হেলালি সহ অন্যান্যরা। সর্বশেষে জাতি ও শহীদদের স্মরণে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.